করি। পুরো বাংলাদেশের সবচেয়ে বেশি জামদানি শাড়ি এইখানেই তৈরি হয়, আর এইখানেই মার করা হয়, কাটা ওয়াশ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, কাটা ওয়াশ এগুলা কি কিসের?
শাড়ি পরার পরে হ্যাঁ, এটি এটি হচ্ছে যা মালসি বলে বা মুতিকাটা বলে।
বাঁশের মালসি বলে। আচ্ছা আচ্ছা, এটা টান টান রাখার জন্য নাকি?
তো হ্যাঁ, টান টান রাখার জন্য ভাই, হ্যাঁ
দেখেন একদম নতুন হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনই বুনন শেষ হয়েছে।
মাত্র হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তবে এগুলো আছে, এগুলোর আরো আরো ভালোভাবে ফিনিশিং দিয়ে একদম মিশাইতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফিনিশিং দিতে হবে।
প্রসেসিং এর থেকে ধরতে গেলে দুই তিন ঘন্টা সময় লাগে।
হুম হুম, দুই তিন ঘন্টা সময় লাগবে কাটা ওয়াশটা কমপ্লিট হইতে।
হ্যাঁ,
কখন করবে এই কাটা ওয়াশটা, কখন করবে একজন কাস্টমার?
কাটা ওয়াশটা হচ্ছে আপনি যখন একবার দুইবার তিনবার চারবার পাঁচ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম বাপি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কোথায় নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই নিয়ে আসছি বাংলাদেশের মনে করেন যে এইটাই হচ্ছে যে মার স্টলের সবচেয়ে বড় স্টল। কেনই আমরা মারটার করি, পুরো বাংলাদেশের সবচেয়ে বেশি জামদানি শাড়ি এইখানেই তৈরি হয়, আর এইখানেই মার করা হয়, কাটা ওয়াশ যেটাকে বলে।
আচ্ছা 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 আচ্ছা, কাটা ওয়াশ,
শাড়ি পরার পরে শাড়ি পরার পরে নরম হয়ে যায়, ছিঁড়ে মনে করেন যে ছত্রাক পরে, হুম, তো ওই যে মানে সাদা সাদা ছত্রাক পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো শাড়ি পরার পরে যখন এইগুলা পরে রাখে এরকম সমস্যাগুলো দেখা যায়, তখন আপুরা মনে করে শাড়ি নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে শাড়ি কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা,
এগুলো যখন নাকি একবারে মেলা রোদ্রের মধ্যে, কঠোর রোদ্রের মধ্যে মার করা হবে, প্রচুর রোদ থাকতে হবে, সেটাকে আমরা পুরোপুরি পানিটা ধুইয়া পরে আবার ভাতের মার মিশিয়ে মার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রচুর রোদ থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যে প্রসেসিংটা আমি আপনাকে দেখাবো, যেরকম এই যে তিন দুই তিনটা শাড়ি দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা ওয়াশ মানে একটু সংক্ষিপ্তভাবে একটু ক্লিয়ার ভাবে বলে দেন, কাটা ওয়াশ মানেটা কি?
কাটা ওয়াশ মানে হচ্ছে এটাকে আপনার ধুইতে হবে। যে যেরকম এই যে এই শাড়িটা দেখেন, এই যে এই শাড়িটা কিন্তু পানি দিয়ে ধুইছে, এই যে এখনো ইয়ে আছে দেখছেন, ভিজা ভিজা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা পুরোটা পানিটা ধুইয়া এই যে মুটি কাদা দিয়া আপনার এই যে টান করে দিছে, দেখেন নিচ দিয়ে অনেক কাটা ঝুলানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নিচ দিয়ে এগুলা কি কিসের?
তাতে কি হয়েছে শাড়ি, হ্যাঁ এটি এটি হচ্ছে যা মালসি বলে বা মুতিকাটা বলে।
বাঁশের মালসি বলে। আচ্ছা আচ্ছা, এটা টান টান রাখার জন্য নাকি?
তো হ্যাঁ, টান টান রাখার জন্য, এই যে টান টান রাখাতে একদম স্টিচ সোজা হয়ে রয়েছে, এইটাতে লন্ড্রি করা লাগলো না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোনো আয়রন করা লাগবে না আর।
মানে পুরান শাড়ি নতুন এগুলো, এটাও কিন্তু একটা, এটাও কিন্তু একটা পুরান শাড়ি, হ্যাঁ এটাও পুরাতন শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা পুরাতন শাড়ি, মানে কাটা ওয়াশটা হলো পুরাতন শাড়ি নতুন করার যে প্রসেসিং, এটারই এটারই কাটা ওয়াশ বলা হয়।
এই যে এদিকে, হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটা ভাই ডেমরা স্টাফ করা, আমরা আমরা পরিচিতি ভালো।
হুম হুম,
এই যে এটা ডেমরা স্টাফ করা থেকে এক আপু দিয়ে গেছে, এই দুইটা শাড়ি একদম পুরান ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরাতন ছিল আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন ছিল।
এখন তো একদম নতুন দেখা যায়।
এই যে দেখেন, বুঝে যাবো ভাই, হ্যাঁ
এই যে দেখেন একদম নতুন হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনই বুনন শেষ হয়েছে।
মাত্র হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তবে যেহেতু পুরানো শাড়ি একটু তো থাকবে, দেখা যায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে যাবে, ফাইভ পার্সেন্ট আপনার মনে করেন যে একটু বোঝা যাবে যে এগুলো পুরনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা থাকবেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদের অ্যাড্রেসটা নাকি ফয়সাল dhakai jamdani.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা শেষ হলে, প্রসেসিং শেষ হলে
এই যে ভাই প্রসেসিং শেষ হলে শাড়িটা পুরোটা খুইলা বাস করি।
এভাবে বাস করতে হবে।
এই যে বাস করলে দেখছেন কত সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একদম নতুন ভাই, এদিকে আইসে দেখেন দুইটা শাড়ি কিন্তু এক আপু দিয়ে গেছে, তেনা বানায় লাইছে ভাই, পড়তে পড়তে তেনা বুঝেন তেনা।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন এখন একদম নতুনের মতো হয়ে গেছে।
হ্যাঁ, একদম নতুন দেখা যাচ্ছে, নতুনের মতো হয়ে গেছে।
হুম হুম।
তো এটা এটাই হলো শেষ পর্যায়ে।
এই আর কি ভাই, এগুলা একদম নতুনের মতো হয়ে যাবো, মানে আমরা বাস করে এটা আবার আপনাকে দিয়ে দিব আর কি।
হুম হুম, ওকে। তো কতদিনের ভিতরে একজন কাস্টমার দিলে কতদিনের ভিতরে পাবে?
এই আর কি। এটা ভাই সময় লাগে, এখন আপনি যেদিন দিয়েছেন এদিন বৃষ্টি থাকলো তাহলে তো পারলাম না। এই যে এরকম রোদ থাকতে হইবো ভাই মাথার উপরে, এই যে আপনি আমি দুইজনে ঘেমে গেছি, এরকম গামা রোদ থাকতে হইব।
আচ্ছা আচ্ছা, একদম কড়া রোদ থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মানে সাধারণত সময় কতদিন লাগে?
এই সময় ভাই এটা একটা শাড়ি লেগে একদিনই লাগে, কিন্তু দেখা যায় হাতে কাজ থাকলে তখন তার সাথে সাথে বাড়া যায় না, কাজ শেষ করে দিতে হয়।
একদিনই লাগে। আচ্ছা আচ্ছা, ওকে,
একটা শাড়ির জন্য পাঠাইলে আপনার তিন চার দিন সময় দিতে হইব।
তিন চার দিন পরে পেয়ে যাবে।
হুম হুম।
ওকে, তো কাটা ওয়াশ
এই যে ভাই আমরা এখন, হ্যাঁ আমরা এখন একটা শাড়ি কাটা ওয়াশ করতেছি, আসেন আপনাকে দেখাই।
প্রসেসিংটা একদম দেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কি লাগে কাটা ওয়াশ করতে?
এইটাতে ভাই এই যে মুতি কাটা লাগে, অনেক কিছুই লাগে ভাই।
এই যে যে পানি পানি না, এটা কি?
এটা ভাই বাতের মার, আর হচ্ছে যা ওই যে বাতের ফ্যান আছে না, বাতের ফ্যান আর ওই যে বাত পেস্ট করে এই ই করা হয় আর কি, পুরো শাড়িতে অ্যাপ্লাই করবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাতের মার যেটা ওইটা দিয়ে প্রসেসিং করা হয় নাকি?
হ্যাঁ হুম হুম।
আচ্ছা, এটা হলো স্টেপ ওয়ান নাকি?
স্টেপ ওয়ান তো ভাই অনেক আগে পার করে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু লেটে আসছি।
এটা এটা জুলাই, এটা জুলাইতে হয়, হ্যাঁ, জুলানোর পরে, হ্যাঁ জুলাইতে হয়, পরে মনে করেন যে এখানে কোনো জমা থাকলে জমা সারাইতে হয়, সারাইলে পানিটা ধুইতে হয়, তারপরে এই যে মার্ক করতেছি লাস্ট স্টেপ এসে।
ও এগুলো হলো ঝুলাই তো আগে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার, ওকে। মারের পরে যে ওই যে নিচে কি বাঁশের এগুলো কি বলা হয়, ওইগুলা দিতে হবে ওইটার পর।
হ্যাঁ ওই ওইগুলা দিতে হয় আর কি। হ্যাঁ
আচ্ছা, কাটা ওয়াশ ভিউয়ার্স, আমরা একদম লাইভ দেখাচ্ছি কিভাবে কাটা ওয়াশটা করা হয়।
দেখি এটা কই আর তোমার
দেখেন, এই যে দেখেন লাইভ দেখানো হচ্ছে কাটা ওয়াশটা এভাবে মার দিয়ে লাগানো হয়। দেখেন ভাই নিজেই কিন্তু শুরু করে দিছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আগে এই ভাতের মারটা দিয়ে সম্পূর্ণ আর কি
অ্যাপ্লাই করতে হবে ভাই, এটা পুরা শাড়িতে আগে ভাতের মার ভিজাইতে হইব। হ্যাঁ ভিজাইলে এটা মনে করেন যে শাড়িটা নতুন হইব, একটা মোচমোচে একটা ভাব আইব।
ভিজাইতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন পুরো শাড়িটাতে মনে করেন বাতের মারগুলা অ্যাপ্লাই করছি, করার পরে এগুলা মিশামু, মিশামু মানে কি পানিগুলা জড়াইয়া একদম মনে করেন যে শুকামু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শুকাইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা শুকাবে তো রোদ্রেই না?
রোদ্রে শুকাবে, যে হাত দিয়ে দেখেন না এই যে এই যে যে পানিগুলো আছে এগুলার আরো আরো ভালোভাবে ফিনিশিং দিয়ে একদম মিশাইতে হবে।
হাত দাও, হুম হুম, ফিনিশিং দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাও।
দেখেন আসলে সময় লাগে একটা কাটা ওয়াশ করতে কতক্ষণ সময় লাগে?
একটা শাড়ি মিনিমাম এটা প্রথম প্রসেসিং এর থেকে ধরতে গেলে দুই তিন ঘন্টা সময় লাগে।
হুম হুম দুই তিন ঘন্টা সময় লাগবে কাটা ওয়াশটা কমপ্লিট হইতে।
হ্যাঁ।
ওকে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। উপরে নিচে ভালো মতো ফিনিশিং দিতে হবে, উপরে এবং নিচে।
হুম।
আচ্ছা, সেকেন্ড স্টেপ। এখন আমরা
মতি কাটা এগুলা, মতি কাটা।
এটা কি বলা হয় জানো না, মতি কাটা।
হুম
এই যে দেখেন, এগুলা বাঁশের, বাঁশের এগুলা
হুম, এগুলা ওই যে মালসি বলে, বাঁশের বাঁশ দিয়ে তৈরি হয় আর কি।
মালসি। আচ্ছা আচ্ছা, বাঁশ দিয়ে তৈরি হয়। এগুলো সেটিং করতে হবে টান টান করার জন্য, নাকি শাড়িটা টান টান করার জন্য এরকম সম্পূর্ণ শাড়িটা আর কি কভার করতে হবে এগুলা দিয়ে।
হুম। তাহলে আর কি এইগুলা তো লন্ড্রি করা যায় না, এই যে এখন যেভাবে করতেছি, যেভাবে টান করতেছি।
আচ্ছা আচ্ছা, আয়রন করা যায় না, আয়রন করার জন্য আসলে এই সিস্টেমটা, এই পদ্ধতি।
হ্যাঁ,
দেখেন কতটা ম্যানুয়াল টেকনিক। এই সিস্টেমে কিন্তু আপনার সম্পূর্ণ শাড়িটা আর কি একদম আয়রনের মতো হয়ে যাবে, টান টান রাখবে।
তাই দেন, সমস্যা নেই।
দেখেন এই যে এটা কি কাজ চলতেছে?
এটা ভাই শাড়ি অনেক সময় দেওয়া যায়, আপুরা পরার পরে বাজে বাজে একটু একটু ফাইসা যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো যখন কাটা ওয়াশ করতে দেয়, এই ফাঁসাগুলো আমরা এই যে মানে শুয়ের মাধ্যমে বা মুতিকা ইয়ে কাটার মাধ্যমে ঠিক করে দেয় আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক করার পরেই হচ্ছে যে আপনার এই পুরো শাড়িতে পানি দিয়ে দিতে হবে।
মানে সুতো কোথাও কোথাও বাজ বাজ বা ঘুষে গেলে ওইগুলা টান টান করার জন্য এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেন, এই যে এই যে এখানে গুছগুছ হয়ে গেছে না, এই এইগুলো মনে করেন যে কাটা দিয়ে ঠিক করে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো প্রসেসিং এটা কখন করতে হয়?
এটা শাড়ি একদম মার করার আগে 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 তখন এটা আবার পুরো পানিতে ধুইব।
মারটা দেওয়ার পরে? ও, মার দেওয়ার আগে করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেন সাদা সাদা হয়ে রইছে, এই যে দেখছেন সাদা সাদা রইছে, এগুলো আবার ধুইতে হইব।
আচ্ছা আচ্ছা, এটা ধুইতে হবে, মারার পর আবার ধুইতে হবে।
এই এই যে এইটা পরে ধুইতে হবে, ধুইলে এটা শুকাই দিব, শুকায় আবার পরে এই যে যে মাঠটা করলাম এই মাঠটা করতে হইব।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে, তো ঠিক আছে, এটার মার আমরা আগে দিয়ে ফেলেছি, আমরা একটু মিস্টেক করছিলাম আগে। এই এই সব প্রসেসিং এর কাজগুলো আগে শেষ করতে হয়, তারপর মারের কাজটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রসেসিং এর কাজ আগে।
আচ্ছা, ওইটার কি কাজ চলতেছে?
ওইটা এখন খুইলাম ভাই, মার হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা হুম হুম অলরেডি কিন্তু একটা,
এখন এই যে মুতি কাটা দিয়ে যে মুতি কাটা দিয়ে টান টান করে রাখছিল না, এইগুলার পানি দিতেছি যাতে এই যে টান জিনিসটা মানে সোজা হয়ে যায়, এখন সোজা দিতেছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে। এই যে জায়গায় যে জায়গায় এই যে এগুলো রাখা হয়েছিল, ওই জায়গাটা একটু পানি পানি দিয়ে রাখা হচ্ছে, মার দিয়ে নাকি?
তারপর এটা খুইলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এদিকে আসেন, এই যে একটু সামনে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখি।
দাঁড়াও, এই যেমন মতি কাটা পরাইছি পরে এই যে দেন একটু ইয়ে রয়েছে, ছিদ্র রয়েছে বা এই যে সামনে এসে রয়েছে, এগুলো পানি দিলে মানে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু ছিদ্র, হ্যাঁ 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 হ্যাঁ, পানি দিলে ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরের স্টেপটা কি?
এরপর স্টেপ বাস করবো আমরা আর কি।
এখন বাস এটা কমপ্লিট নাকি?
হ্যাঁ একদম কমপ্লিট। এটা তো আমরা আগে ভিডিও করার আগে কমপ্লিট করে লাইছি।
আচ্ছা আচ্ছা,
এই যেভাবে প্রসেসিংটা দেখাইলাম সেম ওইভাবে প্রসেসিংটা করা হয়েছে শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো কাটা ওয়াশ তো আমরা মোটামুটি শেষ পর্যায়ে।
হুম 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 হুম
তো কাটা ওয়াশটা করতে কিরকম খরচ পড়তে পারে?
এইগুলা ভাই এই জামদানি শাড়ি কাটওয়াশ করতে তো এটা তখন রোড লাগে। এগুলাতে আমরা প্রতি শাড়িতে পাঁচশো টাকা করে নেই।
আচ্ছা আচ্ছা, প্রতি শাড়িতে পাঁচশো টাকা, মানে কাটা ওয়াশ করতে গেলে।
পাঁচশো টাকা, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কখন করবে এই কাটা ওয়াশটা, কখন করবে একজন কাস্টমার?
কাটা ওয়াশটা হচ্ছে আপনি যখন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার যতবার ইচ্ছা আপনি শাড়ি পরলেন, পরার পরে মনে হইতেছে যে এখন আর শাড়িটা পরার মতো নাই, আগে যেমন ভাবে নিছিলাম ওরকম নাই, তখন আমাদের কাছে পাঠায় দিবেন, এই দেন যোগ যোগা ফক ফকা করে দিমু, নতুনের মতো হয়ে যাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম নতুন পর্যায়ে চলে যাবে।
তখন আপনি আবার এটা পরবেন, আবার দুই তিনবার পরবেন, চারবার পরবেন, আবার কাটা ওয়াশ করে নেবেন।
ওকে,
এইভাবে যদি একটা অরিজিনাল জামদানি শাড়ি পরেন বিশ বছরে কিছু হইব না।
হুম হুম, বিশ বছরও কিছু হবে না।
না না,
ওকে, তো এই কাটা ওয়াশ করার জন্য কোথায় আসতে হবে?
এটা আমাদের অ্যাড্রেসে আসতে হবে। আমাদের ভিডিও প্রচুর পরিমাণে আছে, আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসবেন সরাসরি দক্ষিণ রূপসী হচ্ছে যে আসবেন, আসে আপনি দিয়ে যেতে পারেন। যদি না আসেন তাহলে অনলাইনে Demra staff quarter Sundarban courier সার্ভিসে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ওইখান থেকে রিসিভ করে।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই করতে পারবেন। ঢাকা যারা আছেন সরাসরি আসতে পারবেন তাদের কারখানার এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
নামটা কি আপনাদের শোরুমের?
ফয়সাল dhakai jamdani.
Faisal Dhaka Jamdani. তো এখানে চলে আসবেন।
জি,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন।
কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। হুম, আমরা কিন্তু শাড়ি সেল করি, যারা শাড়ি দেখে নিবেন এবং কাজ করাবেন শাড়িতে কাটা ওয়াশ, ফলস পিকো, টার্সেল, তারা আসবেন, আইসা দেখা করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, তাদের নিজস্ব কারখানা। আর আমাদের এই চ্যানেলে ভিডিও আছে জামদানি শাড়ি নিয়ে, তো ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।